মডার্ন টাচের গাড়ির জগতে সবচেয়ে আপডেট গাড়ি, এমনকি গ্যারান্টি সহ ছয় মাসের গ্যারান্টি থাকবে ফুল বডির। বাংলাদেশের ইতিহাসে এই প্রথম মডার্ন টাচ দিচ্ছে ছয় মাসের গ্যারান্টি। শান্ত ভাই, কি অবস্থা? আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই। সাদ্দাম ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া, আপনার দোয়ায় অনেক ভালো আছি। এবং দেশ ও প্রবাস থেকে যারা এই ভিডিওটা দেখছেন সকল ভাইদেরকে বলবো ইনশাআল্লাহ যারা এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই এই গাড়িটা সম্পর্কে একটু ফিউচার সম্পর্কে একটু শুনবেন, তারপর একটি গাড়ি ক্রয় করবেন।
আচ্ছা, এটা কি সবচেয়ে আপডেট গাড়ি এখন?
সবচেয়ে বাংলাদেশের ভিতরে মডার্ন টাচের জগতের সবচেয়ে সেরা এবং আপডেট গাড়ি, যার নাকি একটি জ্বালাই স্পট পর্যন্ত, এখানে যে আমাদের স্পটগুলো ব্যবহার করা থাকে অনেক জায়গায় অনেক গাড়ির জ্বালাই হয় হচ্ছে ওয়েল্ডিং জ্বালাই, যা নাকি ওয়েল্ডিং রডের মাধ্যমে করতে হয়।
মডার্ন টাচের আপডেট।
তবে আমাদের এই জ্বালাইগুলো হান্ড্রেড পার্সেন্ট মিগ জ্বালাই, কোনো ওয়েল্ডিং জ্বালাই ব্যবহার করি না আমরা এই গাড়িতে।
আচ্ছা।
অত্যাধুনিক যে চাইনিজ মেশিন দ্বারা ম্যানুফ্যাকচার করে থাকি, প্রতিটি জ্বালাই আমরা করে থাকি হচ্ছে মিগ জ্বালাই, মিগ মেশিনের দ্বারা গ্যাসের মাধ্যমে প্রতিটা জ্বালাই হয়।
আচ্ছা,
তার ফলে আমরা এই গাড়িটার দিতে পারি গ্যারান্টি। ও ভাই অনেকেই বলে গ্যারান্টি কেন দিচ্ছি? ও ভাই গ্যারান্টি দিচ্ছি এই কারণে, কিস্তিতে টাকা তুলে গাড়ি কিনতে আসেন, ও ভাই সুদে টাকা নিয়ে গাড়ি কিনতে আসেন,
অনেক কষ্টের টাকা দিয়ে গাড়ি কিনে।
কিংবা কোনো কারো কাছ থেকে দাঁড় করে গাড়ি কিনতে আসেন, এই টাকা পরিশোধ করতে হবে না আপনার। ও ভাই গাড়ির কাজ করাবেন না কিস্তির টাকা দিবেন, তাদের জন্য আজকের এই গাড়ি।
আচ্ছা,
এই গাড়ির অল বডির গ্যারান্টি ছয় মাস।
ছয় মাস।
কিভাবে? যদি কোনো ক্ষেত্রে এই জ্বালাইটুকু ভেঙে যায়, আমি ফারজানা এন্টারপ্রাইজ থেকে শান্ত আহমেদ বলছি যে আমি গাড়িটা ফুল জ্বালাই আবার নতুন করে করে দেবো, আপনি এক টাকা খরচ দিতে হবে না। যে কয় টাকা খরচ যায়, যে যা যায়, আমি আপনার কাছে লাভ করতেছি না, প্রফিট করতেছি না, গাড়ি বিক্রয় করতেছি না, প্রফিট ছাড়া গাড়ি দিব, আমি দশ টাকা হলে প্রফিট করবো।
আচ্ছা
ও ভাই সেই প্রফিটের টাকা দিয়ে আপনাকে আমি এই গাড়িগুলো মেরামত করে দিব। আবার যদি কোনো ক্ষেত্রে একটা জ্বালাই ভাঙতে পারেন, সেই জ্বালাইটুকু আমি ছয় মাসের ভিতর করে দেবো। এটার মধ্যে যে ফিউচারগুলো, চকের জাম্পারটা, এখানে এই চকের জাম্পারটা অত্যাধুনিক, লাফাইবো আধা ঘন্টা।
আচ্ছা
ও ভাই এখানে ইন্ডিকেটর, ও ভাই সারা বছর এখানে থাকে, দুদিন পর পর বৃদ্ধ বাবাদেরকে গাড়িতে মেরে দেয়, পায়ের মধ্যে ব্যথা পায়, আঘাতপ্রাপ্ত হয়, বাসায় চলে যায়। গতকালকের আগের দিন রাস্তায় যাচ্ছি, এক বাইকে দেখতেছি রাস্তায় গাড়িটা উল্টে পড়ে যাচ্ছে, বাইরের উপর গাড়িটা পড়ছে, ঝাঁপিয়ে যে আমরা চার পাঁচজন যাই উঠাইছি ওনাকে। ও ভাই কেন?
আচ্ছা,
ইন্ডিকেটরের জন্য। এই সে ইন্ডিকেটর ল্যাম্প নিয়ে চলে আসছে। দেখেন ভাই, যখন এই ইন্ডিকেটরটা দিবে, যার চোখ থাকে সাথে অবশ্যই দেখবে, একটি লাইট নয় দুটি লাইট জ্বলতেছে,
দুই পাশে দুইটা লাইট থাকবে। আচ্ছা,
শুধু এই পাশ নয়, ওই পাশ দিবেন ওই পাশেও জ্বলবে, দুই পাশেই জ্বলবে।
বাহ,
এই ইন্ডিকেটর ল্যাম্পগুলো অত্যাধুনিকভাবে করা এই কারণে বৃদ্ধ বাবাদের জন্য।
মুরব্বীরা গাড়ি চালায় তাদের জন্য এই গাড়িটা। যদি ইয়াং বয়সের পোলাপান, যারা আমাদের মতো ইয়াং জেনারেশন পোলাপান আছেন, তারাও গাড়িগুলো অতি দ্রুত চালান ভাই, যত দ্রুত পারেন আপনি গাড়ি চালান, কিন্তু এই ইন্ডিকেটর ব্যবহার করুন, যার ফলে আপনার গাড়িটা ভালো থাকবে, আপনার গাড়িতে কেউ আঘাতপ্রাপ্ত হবে না। আপনাকে দেখলে বুঝতে পারবে যে সামনে একজন গাড়ি আসতেছে, যখন এভাবে যাবে মনে হবে যে গাড়ি যাচ্ছে।
যে সামনে গাড়ি আসতেছে,
এখানে থাকবে আপনার দুনো পাশে ইন্ডিকেটর ল্যাম্প, সাথে থাকবে হেডলাইট। হেডলাইটের কারণে আমরা গাড়িগুলো নষ্ট হয়ে যায়। ওকে, প্রাইভেট কার এই হেডলাইট জ্বলবে, দুইটা হেডলাইটই জ্বলবে।
দুইটা হেডলাইটই জ্বলবে।
ডিপার, ডিপার যাচ্ছেন, এই যে ডিপার, আপার ডিপার, এখানে প্রাইভেট কার এই হেডলাইট গুলো ব্যবহার করে থাকে, কিংবা বড় বড় ডিস্ট্রিক্ট ট্রাকের মধ্যে দেখবেন এই হেডলাইট গুলো ব্যবহার করা।
ও আপার ডিপারও আছে। আচ্ছা, এখন অটো গাড়িতেও পাওয়া যায়।
আচ্ছা, অটো গাড়ি তো আমরা দিচ্ছি এই প্রাইভেট কার হেডলাইট।
আচ্ছা আচ্ছা
গাড়ির ভিডিও দেখতেছেন, কত হাজার ভিডিও দেখছেন আপনি, আমার মতো একটা হেডলাইট দেখেন কোনো বাইরের গাড়িতে করা আছে কিনা। আমি এটা চ্যালেঞ্জ করে দিয়ে গেলাম এই ভিডিওর মাধ্যমে। এখানে নয়, যে কোনো প্রান্ত থেকে গাড়ি কিনেন, এই লাইট দিয়ে কখনো আপনাকে গাড়ি দিবে না। ও ভাই, বক্সটা করা দেখেন আপনি সাইড দিয়ে, বক্সটাকে দেখিয়ে দেন, এভাবে বক্স করে সেফটি করে কেউ দিবে না।
আচ্ছা
বৃষ্টির পানি পড়বে ভাবতেছেন, ও ভাই বৃষ্টির পানি পড়ে যদি নষ্ট হয়ে যায় তিন মাসের ভিতরে, ভাই আমার কাছে নিয়ে আসেন একটা বার, দেখেন ভাই কতটুকু করতে পারি আপনার জন্য। এখানে শুধু শেষ নয়, গলা, গলা নিয়ে আমাদের অনেক চিন্তিত থাকে, গলা ভেঙে যাবে। ও ভাই এই গলাটা নাইনটি ডিগ্রি জায়গায় ঘুরবে, অল্প জায়গায় ঘুরবে, জায়গায় নাইনটি ডিগ্রি, এক ডিগ্রি নয় নাইনটি নাইন ডিগ্রি ঘুরবে এই গাড়িটা, অল্প জায়গায় ঘুরাতে পারবেন।
আচ্ছা, অল্প জায়গায় ঘুরবে, অল্প জায়গায় ঘোরানো যাবে। আচ্ছা,
চকের জাম্পার, ষোলো চকের জাম্পার, বুরাক গাড়ির চকের জাম্পার, মোটর কন্ট্রোলার এক হাজার, পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, আপনি কোনটা চাচ্ছেন সকল মোটর দিয়ে নিতে পারবেন।
কত ভাই?
কিন্তু আমরা ফিজিক্যালি ব্যবহার করে থাকি হচ্ছে পনেরোশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার দিয়ে। পনেরোশো ওয়ার্ডের মোটর কন্ট্রোলার দিয়ে বৃষ্টিতে, বৃষ্টির মধ্যে গাড়ি চালাতে চাচ্ছেন, ও ভাই পাইছেন এই গ্লাসে কখনো?
ওয়েফার আছে,
বুরাক গাড়ি ছাড়া, দোকানদার একটা কথাই বলে, বুরাক গাড়ি ছাড়া এই গাড়িতে কখনোই ওয়াইফার হয় না।
ওয়েফার নাই।
ও ভাই আমি করছি, ইতিহাসে শুধু প্রমাণ করার জন্য এই যে ওয়াইফার।
আচ্ছা, চলবে ভাই। ও ভাই,
গ্লাসটাকে ক্লিন করবেন, এখানে পানি পড়বে, অটোমেটিকলি গ্লাসটাকে ক্লিন করে দিবে। চালাবেন, দুর্ঘটনা থেকে বিরত থাকুন। একটি গাড়ি নেন না ভাই, কি নেন? দুর্ঘটনা থেকে বিরত গাড়ি কিনুন। নর্মাল গাড়িগুলো কিনতেছেন, বারবার রোডে অ্যাক্সিডেন্ট করতেছেন, আপনারই ক্ষতি হইতেছে ভাই, আপনার অংশ নষ্ট হইতেছে, আপনার পায়ে ব্যথা পাইতেছেন, আপনার হাত ভেঙে যাচ্ছে। ও ভাই কেন এগুলো গাড়ি কিনুন? তো দশটা টাকা বেশি ব্যয় করেন ভাই, টাকা তো বেশি না, অল্প বাজেটের মধ্যে এই গাড়িটা নিয়ে আসছি আমরা।
আচ্ছা
এই গাড়িটা চকের এই গলাটা দেখলেন, গলারও গ্যারান্টি থাকবে, তিন বছর গ্যারান্টি, দুই বছর ওয়ারেন্টি। পাতি পাতিগুলো ছয় মাস গ্যারান্টি। যদি আপনাকে আমি এই রাউন্ড করে দিব, এভাবে রাউন্ড করা থাকবে, এখান থেকে শুধু একটু সোজা করতে পারেন, ছয় মাস গ্যারান্টি। মোটর দুই মাসের ভিতরে কোনো স্কেচ ফালাবেন না, সমস্যা হবে, কোনো মুখ দিয়ে কোনো কথা থাকবে না, আসবেন চেস ভাই, কোনো স্কেচ ফালায় নিয়ে আসবেন না ভাই, অনুরোধ থাকবে আপনাদের প্রতি, স্কেচ ছাড়া নিয়ে আসবেন।
আচ্ছা
আমি আপনাকে চ্যালেঞ্জ করে দিব যে ভাই আমি গ্যারান্টি দিচ্ছি এবং গ্যারান্টি দিব।
আচ্ছা, কয়টা ব্যাটারি থাকবে ভাই?
গাড়ির ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় চারটি ব্যাটারি থাকবে, চারটি ব্যাটারির মাধ্যমে চলবে এই গাড়িটা।
এই গাড়িটার অনেক বৈশিষ্ট্য থাকে।
চার ব্যাটারি,
কি বৈশিষ্ট্য? ও ভাই পলিথিন লাগায় দেয়, রূপবান টিন, আমরা নাম শুনছি ভাই, ছোটবেলা নাম শুনছিলাম, এই সেই রূপবান টিন দিয়ে গাড়ি তৈরি করে।
রূপবান টিন।
এই সেই রূপবান টিন না, এইটা হচ্ছে টিন প্লেন শিট, যা নাকি মেটালের শিট। যে শিট আপনার হচ্ছে এখানে থাকবে হচ্ছে চারো সাইড বক্স করা। ও ভাই রেড অ্যাসিডের বডিটা খেয়াল হয় না ভাই, এখানে চারো সাইড আগে বক্স, চারো সাইড বক্স। আমার যখন গাড়িটা ছয় মাস পর আমি এভাবে জাকি দেয়, আমার এই গাড়ি বলতে হয় নারায়ণগঞ্জের ভিতরে সেরা একটা গাড়ি।
আচ্ছা,
আমি নয়, আমার যত ড্রাইভার ভাইয়েরা আছে যারা নিচে বলতে হয়েছে যে এই গাড়িটা নারায়ণগঞ্জের সবচেয়ে সেরা। ছয় মাস গ্যারান্টি এমনি দিচ্ছি না। এই গাড়িটাতে পিছনে যাত্রী বসতে পারবে ইজিলি দুইজন, ইজিলি দুইজন। আর যদি একটু চাপাচাপি করে বসেন, মা বোনেরা একটু চাপাচাপি করে বসেন, তিনজন যাত্রী বসতে পারবেন।
তিনজন,
সামনে তিনজন, টোটাল ছয়জন যাত্রী নিয়ে এই গাড়িটা গ্রহণ করতে পারবেন। এই গাড়িটা যদি আমাদের কাছ থেকে নিতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে শুধুমাত্র নব্বই হাজার টাকায় নিতে পারবেন, মাত্র নব্বই হাজার টাকায়।
মাত্র নব্বই হাজার টাকা।
ও ভাই একটা গাড়ি নেন ভাই, তাকায় দেখেন না গাড়িটার দিকে একবার,
অস্থির অস্থির ভাই,
মনের দৃষ্টি থেকে একবার তাকান। রাখে আল্লাহ মারে কে।
চমৎকার ভাই, কম বাজেটে সবচেয়ে সেরা গাড়ি
ও ভাই নিজের কম বাজেটের ভিতর সবচেয়ে সেরা। টাকা আপনার, সম্পদ আপনার, আপনি গাড়ি ক্রয় করবেন। ও ভাই কারো পরামর্শ নয়, একজনের কাছে পরামর্শ নিবেন, সে আপনার কাছ থেকে দুই হাজার টাকা খেয়ে আপনাকে পরামর্শ দিবে। আমরা যখন ডক্টরের ফার্মেসিতে যাই, যাই দেখি ডক্টর যে পরামর্শ ফ্রি পাঁচশো টাকা। ও ভাই কি দিচ্ছে? পরামর্শ দিচ্ছে।
পরামর্শ দিচ্ছে,
আর আজকে এই গাড়ি কিনবেন, ও ভাই তাতেও আপনার হচ্ছে দুই হাজার টাকা দালালি আসা খায়। ও ভাই কারো দালালি দিয়েন না, নিজে ভিডিও দেখেন, নিজের ফ্যামিলি নিয়ে চলে আসুন, আবার এখানে আসুন, একসাথে হালকা পাতলা একটা চা খান, আসে একটা গাড়ি নিয়ে যান।
নিজে দেখেন শুনেন,
যে কোনো প্রান্ত থেকে আসেন, একটা গাড়ি নেন, বেশি নেবেন না।
সারা বাংলাদেশে ডেলিভারি হয়,
সারা বাংলাদেশ ডেলিভারি। আপনি সমগ্র বাংলাদেশ যদি কোনো দোকানদার ভাই চান এই গাড়িটা নেবেন, নিতে পারবেন আমাদের কাছ থেকে। এখানে জায়গাটার কারণে এখানে আগে হচ্ছে আমাদের ইয়ে ছিল ডিজিটাল মিটার থাকবে, যে মিটারের ফলে আপনার এখানে স্পিড দেখাবে, কত স্পিডে গাড়িটা চলতেছে সম্পূর্ণ দেখাবে।
সব দেখাবে। আচ্ছা, পিছনে তো বাম্পারও করা আছে ভাই না?
পিছনে যদি ইন্ডিকেটর ল্যাম্পগুলো আমরা একটু দেখাই, পিছনে থাকবে হচ্ছে বাম্পার, স্পেয়ার চাকা, মডার্ন টাচ প্রতিটা জায়গায় জায়গায় লিখিত থাকবে।
আচ্ছা
ও ভাই পর্দাগুলো, ও ভাই নর্মাল পর্দা তো আমরা ইউজ করি, নর্মাল পর্দা তো ইউজ করি। ও ভাই একটা পর্দা আপনি ধরে এভাবে ঝুলে থাকবেন, ভাই আমি পর্দার ধরে আমি উপরে উঠবো ভাই, কিছুই হবে না। এই যে ভাই আমার পর্দায় হাত ছিড়বে না ভাই, চ্যালেঞ্জের গাড়ি এগুলো।
আচ্ছা, তাহলে দাম কত রাখছেন ভাই?
মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার টাকা।
তারপর যদি কোনো দোকানদার বাইরে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আরো ইনশাল্লাহ অনার করবো। আর যদি আপনার পছন্দের মতো কোনো গাড়ি থাকে, ড্রয়িং থাকে, আমাকে শুধু একবার সাজেস্ট করবেন এই ড্রয়িংয়ে দিতে হবে, আপনি এই ড্রয়িংয়ে গাড়ি তৈরি করে নিতে পারবেন আমার নিজস্ব কারখানা থেকে ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক, ভিডিও বেশি রং করবো না, সংক্ষিপ্ত আকারে শেষ করব। এই গাড়িটার সম্পূর্ণ পার্ট সম্পর্কে, মোটর কন্ট্রোলার সম্পর্কে, আপডেট মোটর কন্ট্রোলার দিয়ে আমরা এই গাড়িটা তৈরি করছি। যদি কোনো ভাই নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই চলে আসবেন। তবে ভাই একটাই অনুরোধ থাকবে, অযথা ভিডিওতে ফোন দিয়ে বিরক্ত করবেন না। যারা নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই চলে আসবেন। আর যদি কোনো ভাই চান সরাসরি গাড়িটা ভিডিও কলে দেখতেন, অবশ্যই স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বার কল দিয়ে ভাই শুধু বলবেন যে আমাকে গাড়িটা ভিডিও কলে দেখান, ও ভাই দেখতে পারবেন, ভিতর উপর যা আছে সবকিছু দেখতে পারবেন। রাতের আধারে আর বেশি রং করবো না ভাই, এখানেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।